আমি এস কে হাবিব, আপনাদের বন্ধু। আপনারা কেমন আছেন আমি জানি না, আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদে খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি সব অ্যাপ্লিকেশান সম্বন্ধে বলবো যেখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন যদি আপনার মোবাইলে ইনস্টল করে রাখেন। কিভাবে ইনস্টল করবে এবং কিভাবে ইনকাম হবে বিস্তারিত বলছি, আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীকালে আপনাদের এই ভিডিওর মাধ্যমেই দেখাবো কিভাবে আপনি এখান থেকে জয়েনিং করবেন এবং পেমেন্ট প্রুফ। আমি এখান থেকে যে পেমেন্ট পাই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অ্যাপ্লিকেশান, আমি এখানে প্রায় প্রত্যেক দিনই দশ টাকা বিশ টাকা করে পেমেন্ট তুলি এবং এখান থেকে দশ টাকা বিশ টাকা তো কম, এখান থেকে আপনি ডেলি একশো পাঁচশো হাজার টাকাও ইনকাম করতে পারবেন। কিভাবে, এরপরে আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেই পদ্ধতিটা এই অ্যাপ্লিকেশান সম্বন্ধে আমি ভিডিও বানাবো, যেখান থেকে কিভাবে আপনি ডেলি একশো দুশো পাঁচশো হাজার টাকা ইনকাম করতে পারবেন সেটা আমি সেই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ডেসক্রিপশানে এই onead অ্যাপ্লিকেশানের লিঙ্ক থাকবে এবং আমার রেফার কোড থাকবে, সেই লিঙ্কে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে আমার রেফার কোড দিয়ে জয়েনিং করবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটার মধ্যে আপনাকে কিছুই করতে হবে না, শুধু অ্যাপ্লিকেশানটা ফোনে ইনস্টল করে রাখতে হবে এবং দিনে এক থেকে দুই মিনিট এইটাকে ওপেন করবেন। ওপেন করে শুধু ঘাঁটাঘাঁটি করলেই হয়ে যাবে। একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, ওটায় ক্লিক করবেন। এরপরে বেল অপশান আছে, বেলে ক্লিক করবেন, প্রথম অপশান অলে ক্লিক করে দিয়ে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন ভিডিও শুরু করা যাক।
দেখুন, onead join করার জন্যে আপনার সামনে এ ধরনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেখতে পাবেন। এ ধরনের লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ডেসক্রিপশানে যাওয়ার পর এ ধরনের যে লিঙ্ক পাবেন onead, এই রকমভাবে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এ ধরনের পেজ এসে যাবে। আপনার যদি প্লে স্টোর সিলেক্ট থাকে তো অ্যালাউ করে দেবেন, তো আপনাকে সোজা প্লে স্টোরে নিয়ে যাবে। দেখুন, যেহেতু আমি এটাকে ইনস্টল করে রেখেছি আমার মোবাইলে, তাই আমার এরকম ওপেন শো করছে। আপনি ইনস্টল করেন তো আপনি এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনার সামনে যখন এরকম পেজ এসে যাবে তখন আপনি এটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার সামনে প্রথমে কীরকম পেজ আসবে এবং কিভাবে রেজিস্টার করবেন পুরো ম্যাটারটা আমি ফটো আমার তোলা আছে, সেই ফটোর মাধ্যমে আপনাদের একটার পর একটা দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, যখনই আপনি ওপেন করবেন আপনার সামনে এ ধরনের পেজ এসে যাবে। আপনাকে কিচ্ছু করতে হবে না, অটোমেটিক এইটা আপনাকে একটা জায়গায় রিডাইরেক্ট করে দেবে। সেটা কি কোন পেজ হবে দেখিয়ে দিচ্ছি। আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখুন আপনাকে ভাষাটা সিলেক্ট করতে বলছে, ল্যাঙ্গুয়েজটা। এখানে দুরকম ভাষা প্রয়োগ হয়, একটা হচ্ছে হিন্দি নয় ইংলিশ। তো আমার যেহেতু বেঙ্গালি, আমাদের পক্ষে ইংলিশটাই বেটার হবে। তো ইংলিশটা সিলেক্ট করে নিচে কন্টিনিউতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এ ধরনের পেজ এসে যাবে। দেখুন ওপরে দেখুন আমার অলরেডি মোবাইল নম্বর একটা দেওয়া আছে। এখানে আপনি একটা মোবাইল নম্বর দিয়ে দেবেন, যে মোবাইল নম্বরে আপনি রেজিস্টার করতে চান। অবশ্যই খেয়াল রাখবেন যদি আপনার পেটিএম থাকে তো পেটিএম নম্বরটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যে রেফার কোড চাইছে, এই রেফার কোডটা কী দেবেন আমি আপনাদের এখানে রেফার কোড লিখে দেখিয়ে দিচ্ছি। তার সাথে সাথে এই ভিডিও সাইটে দেখুন একটা রেফার কোড শো করছে, ওইটা হচ্ছে আমার রেফার কোড। যদি আপনি এই ভিডিওটা প্রথম দেখে জয়েনিং করতে চান অবশ্যই আমার রেফার কোডটা ব্যবহার করবেন। যদি কেউ এই ভিডিওটা পাঠায় অবশ্যই তার রেফার কোডটা এখানে বসে জয়েন করবেন। তো রেফার কোডটা দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার রেফার কোড, ঠিক আছে, nine four R X F T K Y. এই যে রেফার কোডটা দেওয়া আছে, এই রেফার কোডটা আপনারা বসিয়ে দেবেন রেফার কোডের জায়গায়। বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দিলে আপনাদের ওটিপি আসবে। যেই মোবাইল নম্বরটা আপনি দেবেন বা পেটিএম নম্বরটা দেবেন সেই নম্বরে একটা ওটিপি আসবে। ওটিপিটা এখানে বসিয়ে দেওয়ার পর নেক্সট করে দিলে আপনার আইডিটা রেজিস্টার হয়ে যাবে। তো রেজিস্টার হয়ে যাওয়ার পর এর ভেতরে কী কী কাজ আছে দেখাবার আগে আমি সোজা আপনাদের পেমেন্ট পেমেন্ট প্রুফ দেওয়ার জন্যে দেখাবার জন্যে আমি আমার পেটিএমে নিয়ে যাচ্ছি। আমি অনেকবার এখান থেকে দশ টাকা বিশ টাকা কুড়ি টাকা করে পেমেন্ট তুলেছি, সেটা আমি আপনাদের প্রুফ সমেত দেখাচ্ছি। দেখুন পেটিএমটা আমি ওপেন করেছি, আমার পাসবুকটা ওপেন করছি। দেখুন পাসবুকটা ওপেন করার পর আমি আমার ওয়ালেটে এসেছি এবং নিচের দিকে আমি যাচ্ছি। দেখুন যেখানে আপনার স্টেটমেন্ট দেখায় থাকে, মানে কবে কি পেমেন্ট পেয়েছে যেটা লেখা থাকে, এখানে নিচের দিকে দেখুন, এখানে দেখুন cashback receive for onead পনেরো টাকা পঞ্চাশ পয়সা আমি onead থেকে পেয়েছিলাম। এরপরে দেখুন এখানে আছে ক্যাশব্যাক রিসিভ আট টাকা পঞ্চাশ পয়সা onead থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে অনেক আমি পেমেন্ট পেয়েছি onead থেকে, প্রায় আমি অনেক দিন ধরে কাজ করছি। onead থেকে দেখুন আট টাকা পঞ্চাশ, এভাবে আমি প্রায়ই পেমেন্ট পেয়ে থাকি, প্রত্যেক দিনই প্রায় আট টাকা দশ টাকা করে আমি। এই দেখুন onead থেকে এটা আপাতত এখানে শো করছে না কোনো কারণবশত। এখানে দেখুন আরও নিচে আছে onead, দেখুন onead থেকে আমি প্রচুর পরিমাণে রিসিভ করছি। দেখুন এখানে দেখুন চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা onead থেকে রিসিভ করেছি। এখানে দেখুন তিন টাকা পঞ্চাশ পয়সা রিসিভ করেছি। যখন আমার যখন যেরকম হয় আমি এখান থেকে উইথড্র করে নিই এবং পেমেন্টটা সঙ্গে সঙ্গে আমার পেটিএমের মধ্যে চলে আসে। এই দেখুন onead থেকে আমি ন টাকা পঞ্চাশ পয়সা রিসিভ করেছি। এরকম হাজার হাজার আমার কাছে পেমেন্ট প্রুফ আছে, আমি আপনাদের সামনে যেটুকুন পারলাম শো করলাম। অবশ্যই জেনুইন অ্যাপ্লিকেশান, এটা আপনারা ইনস্টল করুন এবং আপনার মোবাইলে রেখে দিন। আর এখানে কোনো কাজ করার কোনো প্রয়োজন নেই, শুধু অ্যাপসটা ইনস্টল করে মোবাইলে রেখে দেবেন। দিনে একবার বা দুবার ওপেন করে এক মিনিট মতন একটু ঘাঁটাঘাঁটি করবেন, তাতেই আপনার প্রত্যেক দিন ইনকাম আসবে এবং যত রেফার করবেন তত আপনার ইনকাম বেশি আসবে। তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি।